আরো একবার নিউজ ভ্যানগার্ডের ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি এই মুহূর্তে রয়েছে আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে ADM. কথা বলে নেবো একটু এই পরিস্থিতির সম্পর্কে। স্যার, আজকের যে ছবি আমরা সকাল থেকে দেখছি, এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের থেকে?
হ্যাঁ, দেখুন, কাল সারা দিন সারা রাত্র ধরে অতিমাত্রায় বৃষ্টিপাতের ফলে আমাদের হাওড়া নদী, যেটা আমাদের একমাত্র মানে নদী, যেটা আমাদের সবসময় আমরা প্রতি বছর দেখে আসি যে খুব প্লাবিত হয়ে যায় প্রতি বছর, এটা আমরা অভ্যস্ত হয়ে গেছি মোটামুটি হাওড়া নদীর এই প্লাবন দেখতে দেখতে। কিন্তু কাল আমাদের এই অতিমাত্রায় বর্ষণের ফলে আমাদের যে ডেঞ্জার লেভেল, যেটা ten point five zero metre যেটা ডেঞ্জার লেভেল বলা হয় আমাদের, সেই danger level already already touch করে নিয়েছে। তো আমরা অলরেডি ভোর থেকে আমাদের সাধারণ প্রশাসন, আমি আছি এডিশনাল এসডিএম জিরানিয়া, আমাদের জিরানিয়া প্রশাসন এবং সঙ্গে সদর প্রশাসন, আমরা যৌথভাবে এখানে এখানে নেমে গেছি। আমাদের এখানে অলরেডি টিএসআর থেকে আমাদের দুটো নৌকা নেমেছে, আমাদের জিরানিয়া প্রশাসন থেকে আরও দুটো নেমেছে, এএমসি থেকে নেমেছে এবং মোহনপুর থেকে এসছে। টোটাল আমরা পাঁচটা নৌকা আমরা অলরেডি এখানে ইনফ্লেটেড বোট আমরা এখানে নামিয়ে নামিয়েছি। আমাদের যে এসডিআরএফ টিম, যেটা যেটা সাধারণত টোটালি মেনটেন করা হয় টিএসআর টেন ব্যাটালিয়ন থেকে, ওরাও অলরেডি এখানে সকাল থেকে উপস্থিত আছে এবং লোকরার রেস্কিউ কার্য অলরেডি স্টার্ট হয়ে গেছে। এবং এই হাওড়া হাওড়া নদী প্লাবিত হওয়ার ফলে কি হয়েছে, আমাদের এখানের যে যে জায়গাটুকু যেখানে আমরা খুব ফেমাস জায়গা বলি বলদাখাল, তারপরে এখানে আছে মণিপুরি বস্তি, তারপরে এখানে আমাদের যে মেন মেন লাইফ লাইন যে হাইওয়েটা এনএইচ এইট, ওটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। দেখতে পারেন চন্দ্রপুর থেকে ওদিকে কোনো লোক গাড়ি যেতে পারছে না, ওই পাশ থেকে কোনো গাড়ি সাধারণত আসতে পারছে না, জনজীবন স্তব্ধ হয়ে আছে। এই সমস্ত প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করার জন্য আমরা যৌথভাবে সবাই নেমেছি। এখন এখানে যারা যারা লোক সাধারণত আটকে আছে, এই লোকগুলোকে রেস্কিউ করার জন্য আমরা সবাই এবং আমাদের সঙ্গে স্কাউটস অ্যান্ড গাইডসের যে স্টাফরা আছে, ভলান্টিয়ার্সরা আছে, হ্যাঁ, সবাই মিলে আমরা হেল্প করছি। এবং আমরা সাধারণ লোকের কাছে আমাদের একটাই আর্জি থাকবে যে আপনারা শেষ মুহূর্তের জন্য আপনারা বাড়িতে বসে থাকবেন না। জল বিপদসীমা অলরেডি টাচ করে নিয়েছে। আমাদের উজানে আমরা খবর নিয়েছি পেয়েছি যে অলরেডি বৃষ্টি হচ্ছে, তার মানে এই জল এত তাড়াতাড়ি জলের লেভেলটা কমছে না, বই বাড়ছে। এখন আপনারা আর বাড়িতে বসে থাকবেন না। আমাদের যে ইনফ্লেটেড বোটগুলি রেস্কিউ অপারেশন চলছে এগুলো দিয়ে, ওগুলোর মধ্যে বসে আপনারা এখানে এখানে আসুন। তাছাড়া এখানে আরও একটা কমন প্র্যাকটিস দেখা যায় যে ওদিকে বলদাখালের যে ব্রিজটা আছে, আপনারা হয়তো যে সময় ড্রাই সিজন ওখানে দেখলে দেখতে পারেন, ওই ওই জায়গাটাতে একটা কি হয়, ব্রিজের ওই পারেও জল থাকে, এই পারটাতেও জল থাকে, এবং ব্রিজের নিচে বিপজ্জনকভাবে হাওড়া নদী অতিপ্লাবিত হয়ে বইতে থাকে। এই জায়গাটা খুব রিস্কি, এখান থেকে কেউ পড়ে যেতে পারে, যে কোনো দিকে জল জল কোনো বাচ্চা বা কাউকে ওখান থেকে টেনে নিতে পারে। ওই জায়গাটাতে কি হয়, লোকাল লোকরা অনেকে ওখানে নিজেদের মতো করে থাকা শুরু করে, কিন্তু এই জায়গাটা এত বেশি আনসাইন্টিফিক এবং রিস্কি, ওই জায়গার মধ্যে কাউকে থাকতে দেওয়া যায় না। সেজন্য আমাদের প্রয়াস এবং লোকদের কাছে আমাদের একটা বিনম্র অনুরোধ যে আপনারা ওখান থেকে তাড়াতাড়ি চলে আসুন। এখানে আমাদের দুটো শেল্টার হাউস খোলা হয়েছে, একটা আমাদের এখানে চন্দ্রপুরে জাস্ট হাইওয়ে সঙ্গেই আছে তুষার সংঘ, এখানে অলরেডি অলরেডি আছে একটা শেল্টার হাউস, টেম্পোরারি শেল্টার, আরেকটা দয়ানন্দ সরস্বতী যেটা ধলেশ্বরে ওখানে হয়েছে, ওখানে সদরেরও লোকের ব্যবস্থা হয়েছে। যারা যারা
এই যে এই যে রিলিফ ক্যাম্পগুলো রয়েছে বা খোলা হলো, সেখানে আপনারা কতজনকে সহায়তা করবেন এবং কি কি সহায়তা প্রদান করা হবে?
হুম এই রিলিফ ক্যাম্পগুলিতে আমরা মোটামুটি একটা মানুষের জীবনযাপনের জন্য যা প্রয়োজন, ওখানে ওখানে জলের ব্যবস্থা করা আছে, ওয়াশরুমের ব্যবস্থা করা আছে, লোকের লাইট ফ্যানের ব্যবস্থা আমরা আমরা করেছি, ওখানে খাবারের ব্যবস্থা হয়েছে, বাচ্চাদের জন্য দুধ বা অন্যান্য খাবার ওগুলোর ব্যবস্থা করা হয়েছে, বয়স্করা যাতে ওখানে থাকতে পারে, সেফলি থাকতে পারে, সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, যাতে একজন মানুষ, একটা ফ্যামিলি এবং পুরো গ্রামের লোক ওরা যেন এখানে থেকে ওদের সাধারণ জীবনযাপনের জন্য যতটুকু অপরিহার্য অতটুকু পাওয়ার যা যা লাগে সব কিছু আমরা ওখানে ব্যবস্থা করেছি।
স্যার, আবহাওয়ার যে পূর্বাভাস তাতে করে বৃষ্টি এখনো পর্যন্ত থাকবে এবং তেইশ তারিখ পর্যন্ত, তার মানে আজকেও আমরা ধরে নিতে পারি বৃষ্টি হবে এবং পাহাড়ের দিকেও যদি বৃষ্টি হয় স্বাভাবিকভাবে জল জমবে, তখন কি করা, তখন যদি আরো জল বাড়ে তার জন্য কি ব্যবস্থা নিয়েছে?
হ্যাঁ, এর জন্য অলরেডি আমাদের ব্যবস্থা না হয়ে গেছে। আমরা আপনাদের অবগতির জন্য জানাই যে আমাদের ডিএম স্যার থেকে অলরেডি এনডিআরএফ টিমকে খবর দেওয়া হয়ে গেছে। এনডিআরএফ টিম ওরা অলরেডি প্রস্তুতি নিচ্ছে, ওরা আর কিছুক্ষণের মধ্যে এনডিআরএফ টিমও এসে যাবে। যেখানে সবচেয়ে বেশি খারাপ পরিস্থিতি, প্রতিকূল পরিস্থিতি যেখানে সামলানো যাচ্ছে না, ওইসব জায়গাগুলিতে এনডিআরএফ তাদের ভলেন্টিয়ার সহ তাদের বোট সহ এনডিআরএফ টিমও আমাদের সঙ্গে যৌথভাবে আমাদের রেস্কিউ অপারেশন নামবে এবং যতক্ষণ পর্যন্ত এরকম প্রতিকূল পরিস্থিতি চলতে থাকবে আমরা আমরা লোকের লোকের সাহায্যের জন্য আমরা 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবো। আমরা একজন এই একজন যদি টায়ার্ড হয় সে জায়গায় আরেকজন দাঁড়াবো, কিন্তু আমরা এখানে থাকবো, লোকের লোকের জন্যই আমরা এখানে আছি।
ধন্যবাদ। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কথা বলছিলাম, যিনি জিরানিয়ার এডিএম ছিলেন তার সাথে আমরা কথা বললাম এবং সমস্ত রকমের যে ব্যবস্থা খতিয়ে দেখা হচ্ছে সবটাই যে নেওয়া হচ্ছে সেটাই তিনি জানালেন। তবে আরো এখানে যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলবো। এই মুহূর্তে দাঁড়িয়ে যারা একটু ভাই এসব স্কাউট অ্যান্ড গাইডের পক্ষ থেকে যারা রয়েছে, কখন থেকে তোমরা রয়েছো ডিউটিতে?
আমরা কালকে কালকে রাত্র থেকে রয়েছি।
কালকে রাত থেকে।
হ্যাঁ, রাতের থেকে।
এবং কতক্ষণ পর্যন্ত থাকবে ডিউটিতে?
ডিউটিতে এখন বলা যাচ্ছে না, কারণ জল বাড়তিতে রয়েছে। এখন তো আমাদের টাইম সীমানা এখন মানে নেই বলতে গেলে। যতক্ষণ জল থাকবে ততক্ষণ আমরা আছি, আমরা সাহায্য করার জন্য প্রস্তুত রয়েছি।
এই যে তোমরা গতকালকে রাত্রি থেকে সাহায্য করছো, এখনো পর্যন্ত বারোটা পেরিয়ে গেছে, তোমাদের কি কোনো খাওয়া দাওয়া হয়েছে?
সকালে হয়েছিল একটা ব্রেকফাস্ট, ব্রেকফাস্টের পর এখন পর্যন্ত কোনো খাওয়া হয়নি।
সেটা কারা দিচ্ছে? সেটা কি প্রশাসন দিচ্ছে?
প্রশাসন দিয়েছিল সকালবেলা যে ব্রেকফাস্টটা ছিল সেটা প্রশাসনে দিয়েছে আমাদের এসডিএম অফিস তরফ থেকে।
বেশ, অর্থাৎ এখনো পর্যন্ত যেটা আমরা বুঝলাম যে জল যতক্ষণ থাকবে এবং এই পরিস্থিতি যতক্ষণ পর্যন্ত চলবে ততক্ষণ পর্যন্ত সকলেই রয়েছেন এই পরিষেবা দেওয়ার জন্য। যার মধ্যে দাঁড়িয়ে একবারে বলতেই হয় যে জিরানিয়া এবং তার সাথে সদর যৌথভাবে এই মুহূর্তে ময়দানে নেমেছেন। কিন্তু তারপরও প্রশ্ন থেকেই যাচ্ছে যে এই যে জল এবং যেভাবে আবহাওয়ার পূর্বাভাস রয়েছে যে আগামী দিনেও বৃষ্টি হবে, তাই সেই বৃষ্টিকে কেন্দ্র করে পরবর্তীতে কি ভূমিকা থাকবে প্রশাসনের তা কিন্তু সময়ই বলবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে জল কিন্তু বাড়ছে। হাওড়ার যে নদী তার জল ইতিমধ্যে বিপদ সীমা পার করে ফেলেছে। আরও একটি বোট এখানে এসে পৌঁছালো। এই বোটে যারা ভাইরা আছে একটু তাদের সাথে কথা বলে নেবো। যারা স্কাউট এন্ড গাইডের পক্ষ থেকে রয়েছেন তারা দেখতেই পাচ্ছি আমরা তারা নামাচ্ছেন এবং যারা বয়স্করা রয়েছেন তারা এই মুহূর্তে পার হচ্ছে এবং রিলিফ ক্যাম্প করা হয়েছে। দুটি রিলিফ ক্যাম্প রয়েছে এই এলাকায়। আমি এই মুহূর্তে পুরাতন আগরতলাতে রয়েছে। সকাল থেকেই আপনারা লাইভ দেখছেন ভ্যানগার্ডের পর্দায়, ফেসবুক লাইভে আপনারা আমরা দেখাচ্ছি। একটু কথা বলে নেবো। ভাই, সকাল থেকে ডিউটি করছো না কালকে রাত থেকে?
কালকে রাত থেকে।
এখনো পর্যন্ত কতবার এই বোট নিয়ে যাতায়াত হলো?
এখন থেকে মিনিমাম বিশ বার, বিশ থেকে পঁচিশ বারের মতো।
ভেতরে কত জল রয়েছে?
ভিতরে প্রথমত মধ্যে অনেকগুলো জল রয়েছে, আবার বেড়ে যাচ্ছে, আবার লাস্টে একটু মানে কমই জল আছে, আবার এর মধ্যে মানে মধ্যে জায়গাটায় জল আছে।
তো এই যে সকাল থেকে ডিউটি করছো, কালকে কালকে রাত থেকে যদিও ওরা ডিউটিতে রয়েছে এবং এখনো পর্যন্ত ভেতর যত ঢুকছে ততই জল বাড়ছে, জল বাড়তেই থাকছে, সে কথাই বারবার তারা জানাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটা বোর্ড আমাদের সামনেই বেরোচ্ছে। যারা এই মুহূর্তে যাবেন ভেতরে, যারা বাসিন্দারা রয়েছেন তারা যাতায়াত করতে পারছেন না, তাই তাদের জন্য এই বোট ব্যবস্থা করা হয়েছে। এবং আগামী দিন আগামী সময় যদি বৃষ্টি আরো বাড়ে তাহলে বোটের সংখ্যাও বাড়ানো হবে। অন্যদিকে দাঁড়িয়ে মানুষজনকে বাড়িঘর থেকে বেরিয়ে নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য প্রশাসন বারবার জানাচ্ছেন, সতর্ক করছেন। যদিও মুখ্যমন্ত্রী এই মুহূর্তে দাঁড়িয়ে তিনিও নিজেও তিনি সোশ্যাল বার্তাতে তিনি জানিয়েছেন যে পরিস্থিতি ভয়ানক, সকলকে সাবধানে থাকার এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার তিনি আর্জি জানিয়েছেন। প্রশাসন ব্যবস্থা গ্রহণ করছে, কিন্তু তারপরও এই জমা জল, এই জমা জলের ছবি কি ছবিতে কিন্তু খুব একটা খুশি নয় শহর আগরতলাবাসী। এর আগেও বহুবার বৃষ্টি হয়েছে, কিন্তু এবারের যে জল সেটা একেবারে বানভাসী অবস্থায় রূপ নিয়েছে গতকালকের দিনভর বৃষ্টিতে। তাই প্রশাসন যাতে শক্ত হাতে পরিস্থিতিকে মোকাবিলা করে সেই দাবিও কিন্তু এই মুহূর্তে তোলা হচ্ছে। বিভিন্ন জায়গায় রিলিফ ক্যাম্প রয়েছে ঠিকই, কিন্তু সেই রিলিফ ক্যাম্পে সাধারণ মানুষজন আদৌ কতটা রয়েছে বা কতদূর সাহায্য সহযোগিতা পাচ্ছে, পরিষেবা কতটা পাচ্ছেন তারা, সেই প্রশ্নও কিন্তু এই মুহূর্তে উঠতে শুরু করেছে। এই মুহূর্তে বলদাখাল থেকে শুরু করে শ্রীলঙ্কা বস্তি, মণিপুরি বস্তির যে জায়গা ছিল, যে রাস্তা চলে যাচ্ছে সেই রাস্তা থেকে সরাসরি দেখাচ্ছিলাম আপনাদের ছবি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সাধারণ প্রচুর মানুষজন রয়েছে যারা রিলিফ ক্যাম্প থেকে কেউ কেউ শুকনো খাবার পর্যন্ত নিয়ে যাচ্ছেন। সবটাই তুলে ধরছি। আগামী আগামী বেশ কিছু আপডেট আমরা তুলে ধরবো নিউজ ভ্যানগার্ডের পর্দায়। আপাতত এখানেই বিদায় নিচ্ছি।